ভারত পাকিস্তানের যুদ্ধ উত্তেজনার মাঝেই ভারতের হায়দ্রাবাদের তেলেঙ্গানায় শুরু হয়েছে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা মিস ওয়ার্ল্ডের বাহাত্তরতম আসর। দশ মে শনিবার এই প্রতিযোগিতা শুরু হয়। এবার প্রতিযোগিতায় Bangladesh থেকে প্রতিনিধিত্ব করছেন Model আকলিমা আতিকা কণিকা। মিস ওয়ার্ল্ডের বাহাত্তরতম আসরের উদ্বোধনী অনুষ্ঠানে গত শনিবার অভিনব রিকশার ডিজাইনের গাউনে সবার নজর কাড়েন বাংলাদেশের প্রতিযোগী আকলিমা। ছবিতে দেখা যায়, হুডসহ সত্যিকারের রিকশা ম্যাটেরিয়াল দিয়ে আউটফিটটি ডিজাইনের গাউনের র্যাম্পে হাজির হন তিনি। এরপর থেকেই তাকে নিয়ে শুরু হয়েছে আলোচনা। লাল টকটকে বেইসে বর্ণিল রিকশা গাউন এবং তার হাঁটা ও সাবলীল উপস্থাপনের প্রশংসা করে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি শেয়ার করে আকলিমাকে শুভেচ্ছা জানিয়েছে। জানা যায়, আকলিমার এই পোশাকটি তৈরি করেছেন বাংলাদেশের Shanto Mariam university of creative টেকনোলজির ফ্যাশন শিক্ষার্থী রাইসা আমিন শৈলী। নিজের ডিজাইন করা এই অভিনব গাউনে মিস ওয়ার্ল্ডের মঞ্চে বাংলাদেশের প্রতিযোগীকে দেখে উচ্ছ্বাসিত রাইসা। এ নিয়ে সামাজিক মাধ্যমেও প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। রাইসা জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ধানমন্ডির জ্যামে বসে রিকশার ভিড়েই এই ডিজাইনের আইডিয়া ও অনুপ্রেরণা পান তিনি। তখন জুলাই বিপ্লবের লাল রং একেবারে তরতাজা। মায়ের ঐকান্তিক সহযোগিতায় এই তরুণ ডিজাইনার রিকশা ম্যাটেরিয়াল দিয়েই তৈরি করেছেন এই গাউন। এই বর্ণিল নকশার মাঝেই চোখে পড়ছে পেছনে লেখা মা বাবার দোয়া। রাইসার ভাষ্য, রিকশার পেছনে প্রায় লেখা থাকে মা বাবার দোয়া। মা বাবারা যেমন সন্তানদেরকে পেছন থেকে সামনে এগিয়ে যাওয়ার সাহস দিয়ে থাকেন, সেই ইন্সপিরেশন থেকেই গাউনে এই নকশা করেছি। উল্লেখ্য, মিস ওয়ার্ল্ডের মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্বকারী হিসেবে আকলিমা একজন সুন্দরী প্রতিযোগী এবং সচেতন, আত্মপ্রত্যয়ী ও আন্তর্জাতিক মঞ্চে দেশের সঠিক প্রতিচ্ছবি তুলে ধরতে সক্ষম নারী। উল্লেখ্য, বাংলাদেশের ফ্যাশন অঙ্গনের প্রভাবশালী উদ্যোক্তা, ন্যাশনাল ডিরেক্টর ও বিখ্যাত Model আজরা মাহমুদই মিস ওয়ার্ল্ড Bangladesh দুই হাজার পঁচিশের লাইসেন্স পেয়েছেন। আজরার নেতৃত্বে গঠিত আজরা মাহমুদ ট্যালেন্ট ক্যাম্প বা এএমটিসি ইতিমধ্যেই দেশের সম্ভাবনাময় তরুণ তরুণীদের আন্তর্জাতিক মানের প্রস্তুতি দেওয়ার একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। আজরা মাহমুদ বলেন, আকলিমা মেধা, সৌন্দর্য ও পরিশ্রমের প্রতীক। সে এমন একটি নতুন মুখ যাকে মিস ওয়ার্ল্ড অর্গানাইজেশন সবার সামনে তুলে ধরতে চাই। আন্তর্জাতিক পর্যায়ে তার অভিজ্ঞতা, পরিশ্রম এবং বাংলাদেশের প্রতি তার ভালোবাসা আছে। সে শীঘ্রই আমাদের ও বাংলাদেশের গর্ব হবে বলে আমরা আশাবাদী।
বাহ্যিক সৌন্দর্য ছাপিয়ে যোগ্যতা, ব্যক্তিত্ব এবং আন্তর্জাতিক মঞ্চে নিজেকে তুলে ধরার পূর্ব অভিজ্ঞতা আছে আকলিমার। তিনি ইতোমধ্যেই দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত ফেস অব এশিয়া দু হাজার চব্বিশ প্রতিযোগিতায় বাংলাদেশের হয়ে লড়েছেন। বাংলাদেশের একজন প্রতিযোগী হিসেবে দেশের সবার কাছে দোয়া চেয়েছেন আকলিমা।